Welcome friends, Ayushman Bharat না স্বাস্থ্যসাথী, কোন কার্ডে স্বাস্থ্য বিমায় সুবিধা বেশি? দুই কার্ডের ভিতরে মূল পার্থক্যই বা কী? চলুন দেখে নেওয়া যাক কোন কার্ডের স্বাস্থ্য বিমা সবথেকে ভালো। সত্তর বছর বা তার বেশি বয়সের প্রবীণরাও এবার পাবেন কেন্দ্রের স্বাস্থ্য বিমা আয়ুষ্মান ভারত কার্ডের সুবিধা। মোদী সরকার জানিয়ে দিয়েছে, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ফ্রি স্বাস্থ্য বিমা পাবেন দেশের বৃদ্ধ নাগরিকরাও। অন্যদিকে পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই রয়েছে স্বাস্থ্যসাথী প্রকল্প। স্বাস্থ্যসাথী কার্ডেও পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে মেলে স্বাস্থ্য বিমা। স্বাস্থ্যসাথী কার্ড থাকলে কি কি সুবিধা পাবেন? রাজ্য সরকারের দেওয়া তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা কভারেজ পাবেন। এই স্বাস্থ্য বিমার কার্ড থাকলেই আপনি সম্পূর্ণ ক্যাশলেস সুবিধা পাবেন। আগে থেকে থাকা কোনো রোগেও স্বাস্থ্যসাথী কার্ডে কভারেজ মিলবে। পরিবারের উপর কোনো নির্দিষ্ট সীমা নেই। পরিবার যতই বড় হোক সবাই স্বাস্থ্যসাথীর সুবিধা পাবেন। পরিবারের প্রবীণ নাগরিকরাও এই স্কিমের সুবিধা পাবেন। বয়সের কোনো বাধা নেই। এমনকি কোনো সদস্য বিশেষভাবে সক্ষম হলেও তিনি পরিষেবা পাবেন। বিমার পুরো খরচ বহন করবে রাজ্য সরকার। এবার দেখে নেব কেন্দ্রের আয়ুষ্মান ভারত কার্ডের কী কী সুবিধা মেলে। এতদিন আয়ুষ্মান ভারত প্রকল্পে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমায় বয়সসীমা ছিল। মোদী সরকার ঘোষণা করে দিয়েছে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা বা আয়ুষ্মান ভারত প্রকল্পে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ফ্রি স্বাস্থ্য বিমার সুবিধা সত্তর বছর বা তার বেশি বয়সের প্রবীণরাও পাবেন। কেন্দ্রীয় সরকারের দেওয়া তথ্য অনুযায়ী দেশের প্রতিটি পরিবার আয়ুষ্মান ভারত প্রকল্পে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা পাবেন। দেশে যে কোনো হাসপাতালে এই সুবিধা মিলবে। এক্ষেত্রেও ক্যাশলেস সুবিধা মিলবে। হাসপাতালে গিয়ে আয়ুষ্মান ভারত কার্ড দেখালেই হবে। হাসপাতালে ভর্তি হওয়ার তিন দিন আগে ও হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পনেরো দিন পর্যন্ত যাবতীয় মেডিকেল খরচ, ওষুধের খরচও এই কার্ডেই মিলবে। পরিবার যতই বড় হোক বা কোনো ব্যক্তি যতই বৃদ্ধ হন, তিনি এই স্বাস্থ্য বিমার সুবিধা পাবেন। স্বাস্থ্যসাথী ও আয়ুষ্মান ভারত এই দুই কার্ডের মধ্যে মূল পার্থক্য কোথায়? স্বাস্থ্যসাথী কার্ড থাকলে আপনি পশ্চিমবঙ্গের যে কোনো হাসপাতালে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসা পাবেন। কিন্তু আয়ুষ্মান ভারত কার্ড থাকলে আপনি দেশের যে কোনো হাসপাতালে স্বাস্থ্য বিমা পাবেন। সেক্ষেত্রে আয়ুষ্মান ভারত প্রকল্পের বিস্তার অনেক বেশি। মানে কোনো ব্যক্তি যদি ভিন রাজ্যে গিয়ে বা বেড়াতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন, তাহলে তিনি আয়ুষ্মান ভারত কার্ড থাকলেই যে কোনো হাসপাতালে ভর্তি হয়ে যেতে পারবেন। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা পাবেন। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।